আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। কিভাবে আমি বিদেশের মাটিতে এসে ইন্ডিয়া দোকানে বাজার করি, এখন কিভাবে আমি ঘোরাঘুরি প্লাস বাজার করি।
তো দেখুন,
সো দেখুন, চাইনিজরা খাবার খাচ্ছে, ইন্ডিয়ান দোকানে চাইনিজরা খাবার খাচ্ছে, দেখুন আড্ডা দিচ্ছে।
খুব মিস করি এসব
শাক আসলে এগুলো ইন্ডিয়ান দোকানে আছে, বাংলাদেশের শাক, নারিকেল, এগুলো ইন্ডিয়া থেকে আসে সব কিছু। টমেটো, ধনিয়া পাতা, ধনিয়া পাতা খুব মিস করি।
টমেটো,
টমেটো, ইন্ডিয়ান পেঁয়াজ, আলু, ছোট রসুন, পেঁয়াজ, অনেক রকমের অনেক কিছু আছে, সব ইন্ডিয়ান।
ছোট
আলু, পেঁয়াজ, রসুন অভাব নাই, আদা, লাউ, এটা কিন্তু মালয়েশিয়ান লাউ। আসলে বাংলাদেশের লাউয়ের মতো টেস্ট নাই। মিষ্টি কুমড়া দেখেন, আনার, সাজনা, এই সাজনাগুলো খুব সুন্দর। মূলা, ইন্ডিয়ার সাজনাগুলো আসলেই খুব ফ্রেশ হয়। সাজনা আসলে ডায়াবেটিসের জন্য খুব ভালো। এই সাজনাগুলো খুব ফ্রেশ দেখাচ্ছে। ঘোরাঘুরি করছি, দেখছি। দেখেন আমাদের বাংলাদেশের কাঁঠাল খুলে প্যাকেট করে বিক্রি করছে, তরমুজ, পেঁপে, অনেক রকম বিভিন্ন রকমের ফ্রুটস। আসলে বিভিন্ন রকম ফ্রুটস পাওয়া যায় বিদেশে, অনেক রকমের ফ্রুটস পাওয়া যায়।
বিদেশের মাটিতে।
এখানে 12 মাসেই সব ফ্রুটস পাওয়া যায়, কোনো জিনিসই বাদ নাই মাশাল্লাহ। সব ঘোরাঘুরি করে দেখছি, আসলে যেটার জন্য আসা হয়েছে সেটাই পাই নাই। যাক আর কি করব, দোকান অফ হয়ে গিয়েছে। তো আমিও ঘোরাঘুরি করে দেখছি। ড্রাগন ফল সুন্দর না? অনেক সুন্দর। এই ড্রাগন ফলগুলো অনেক সুন্দর। যাই হোক, দেন ফ্রুটস, অনেক রকমের ফ্রুটস দেখেন। এটা কি বলেন তো, সবাই কমেন্ট করে জানাবেন এটা কি? এটা কি আঙ্গুর ফল, গ্রাপস? প্লিজ জানাবেন। দেখুন ইন্ডিয়ান দোকান, চাইনিজরা খাবার খাচ্ছে, যে যার মতো ব্যস্ত, আড্ডা দিচ্ছে। একজন দেখুন বসে গেছে, আমাকে দেখে উঠে গিয়েছে। পরে দেখুন আস্তে আস্তে ঘোরাঘুরি করছি, সব দেখছি। আপেল দেখেছেন, আপেলের বাগান পুরো, ফ্রুটসের অভাব নাই। দেখেন কত রকমের ফ্রুটস এগুলা দেখেন ধনিয়া পাতা, বাংলাদেশে ধনিয়া পাতা খুব মিস করি, শীতের সবজিতে দেওয়া হয়। টমেটো, কত রকমের বাজার, মালয়েশিয়ান লাউ। আসলে এই লাউ থেকে আমাদের বাংলাদেশের লাউটা অনেক টেস্ট, অনেক মজা হয়। ধনিয়া পাতা, লাউ, সবজি অনেক মজা। দেখুন কলা উপরে টাঙানো, ইন্ডিয়ান দোকান। লাল শাক, অনেক রকমের শাক আছে, মিস করি খুব শাক। নারিকেল, নারিকেল খুব মজার একটা জিনিস। দেখুন তো দেন আস্তে আস্তে চলে যাব কার পার্কের দিকে। এই যে অনেক সুন্দর ফুল, এই ফুলটা অনেক সুন্দর, এই ফ্লাওয়ারটা আসলেই অনেক সুন্দর, মন কাড়ার মতো একটা ফ্লাওয়ার।
সো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আমার দেখে খুব ভালো লাগছে।